বারো চব্বিশ এবং প্রিমিয়াম রাস্টিক, এগুলো পাথর বডির। অনেকে কোশ্চেন করেন রাজীব ভাই রাস্টিক কি সিরামিক বডি ভালো না পাথর বডি ভালো? তাদেরকে আমরা অবশ্যই বলবো পাথর বডিটা অবশ্যই ভালো। পাথর বডির যে কোনো টাইলস আপনি ওয়াল টাইলস বা ফ্লোর টাইলস, রাস্টিক বা বাথরুম, যে যেখানকার জন্যই নেন, পাথর বডিটা সব সময়ের জন্য বেস্ট। সো এগুলো পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে, একশো বিশ টাকা স্কোয়ার ফিটে হাই গ্লসি স্টোন বডির সুগার ইফেক্টের এই টাইলসগুলো পেয়ে যাচ্ছেন। রাস্টিক নিতে চান বাট যারা প্লেন নিতে চান, একটু সুগার ইফেক্ট, একটু গ্লসি নিতে চান, তাদের জন্য এই দুটা রাস্টিক আমরা রেখেছি একশো টাকা স্কোয়ার ফিট এবং খুবই সুন্দর। এই দুটা এখনও খুব পপুলার রাস্টিক মার্কেটে। কম প্রাইসে নিতে চান আমাদের এরকম সিরামিক বডির মধ্যে কিছু রাস্টিক আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই যেরকম মাটির বডির, হ্যাঁ, সো এরকম মাটির বডির রাস্টিকগুলো আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের আছে।
মাটির, হ্যাঁ।
যেমন যেটা আমি ধরলাম এটার প্রাইস পঁচাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাশি টাকা পেয়ে যাবেন। এটাতে পাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিট। যেগুলো একটু পাঁচ, পাঁচগুলো একটু প্রাইস বেশি, এটা পাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান টাইলসের একদম হুবহু কপি করা ডিজাইন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই প্রতিষ্ঠানে যে নানা ধরনের নান্দনিক নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো এই শোরুমে থাকে এবং আমরা যে হেঁটে যাচ্ছি সেটি হচ্ছে চব্বিশ মানে আটচল্লিশ সাইজের টাইলসের ওপর দিয়ে, সেটি খুবই চমৎকার। দেখেন যে ম্যাট একটা লুক এই টাইলসগুলোতে রয়েছে এবং হাতের ডানে কিন্তু এই যে বত্রিশ বত্রিশ ন্যানো প্লসি ন্যানো মানে পলিশ হাই গ্লোসি টাইলসগুলো রয়েছে, সব ধরনের টাইলস। এবং এখানে চব্বিশ চব্বিশ টাইলস, এখানটায় দেখতে পাচ্ছি সিরামিক্স মানে ইয়েতে স্টোন বডির বারো চব্বিশ টাইলস, নানা ধরনের টাইলস ভরপুর। তো রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, তো নানা ধরনের টাইলস তো আপনার এখানে রয়েছে, কিন্তু একটা বিষয় টাইলসগুলো আমরা খুব বেশি একটা রিভিউ দেই না, যেটি হচ্ছে বাড়ির সামনের দেয়ালে লাগায় অনেক সুন্দর লাগে, যে এটাকে কি রাস্টিক বলে নাকি?
Rustic tiles
rustic. আপনার কাছে রাস্টিক কি ধরনের কালেকশন আছে?
ইনশাল্লাহ ভাই। আসলে যেহেতু টাইলসের শোরুম, টাইলস রিলেটেড যা যা দরকার সবই রাখতে হয় আমাদের। আসলে কে কোনটা নিবে এটা আমাদের জানা নেই, তো বাধ্য হয়ে আসলে সব ধরনের আইটেমগুলো আমাদের কালেকশনে রাখতে হয়।
হুম,
এক একজনের পছন্দ এক এক রকম। তো আজকে মূলত অনেক ভাইরা আমাকে অনুরোধ করেন, রাজীব ভাই রাস্টিকের ভিডিও কই?
হ্যাঁ,
তো আজকে কিছু রাস্টিক দেখানোর চেষ্টা করি। আমার যারা ক্রেতাবৃন্দ আছেন, আমাদের যারা ভিউয়ার্স আছেন,
বাহ। তার আগে একটুখানি আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের নাম Sonargaon Tiles Company, আপনারা অনেকেই জানেন, উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত স্বনামধন্য প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি আমরা সহজ করে বলি, পঁয়ত্রিশ number plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
বাহ, সুন্দর লোকেশন। আমরা এই যে রাস্টিকগুলো উপরের যেগুলো দেখছি এগুলো তো বারো চব্বিশ সাইজ, তাই না?
এগুলো বারো চব্বিশ এবং প্রিমিয়াম রাস্টিক, এগুলো পাথর বডির। অনেকে কোশ্চেন করেন রাজীব ভাই রাস্টিক কি সিরামিক বডি ভালো না পাথর বডি ভালো? তাদেরকে আমরা অবশ্যই বলবো পাথর বডিটা অবশ্যই ভালো। পাথর বডির যে কোনো টাইলস, আপনি ওয়াল টাইলস বা ফ্লোর টাইলস, রাস্টিক বা বাথরুম, যে যেখানকার জন্যই নেন, পাথর বডিটা সব সময়ের জন্য বেস্ট। এই যে আমি শুরুতেই টাইলসটার কথা বলি, ডিবিএল সিরামিকের এক্সপোর্ট কোয়ালিটির হেভি পাঞ্চার, এই যেটা কিন্তু পাটি পাতার মতো, হ্যাঁ, এগুলো কিন্তু মূলত দেখবেন ফাইভ স্টার বা সিক্স স্টার সেভেন স্টার হোটেলের লবিগুলোতে কিন্তু খুব হাইলি ডেকোরেট করে এগুলো ইনস্টল করা হয়। সো এই ধরনের রাস্টিক আমাদের আছে, এগুলোর দুইটা কালার আমাদের আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আরও দুইটা কালার এটার আছে। সো রিসেন্টলি আরেকটা কালার আমাদের স্টকে অ্যাড হয়ে যাবে, সো ওইটা নিয়ে আমরা তখন হয়তো আলাদা ভিডিও দিব। সো এগুলো পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে, একশো বিশ টাকা স্কোয়ার ফিটে ডিবিএল সিরামিকের এগুলো হাই গ্লসি স্টোন বডির সুগার ইফেক্টের এই টাইলসগুলো পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি মির সিরামিকের আমাদের রাস্টিক নিতে চান বা যারা প্লেন নিতে চান, একটু সুগার ইফেক্ট একটু গ্লসি নিতে চান, তাদের জন্য এই দুইটা রাস্টিক আমরা রেখেছি একশো টাকা স্কোয়ার ফিট এবং খুবই সুন্দর। এই দুটা এখনও খুব পপুলার রাস্টিক মার্কেটে বা রাস্টিকের বাজারে পাথর বডির মধ্যে মোস্ট পপুলার ডিজাইনগুলোর মধ্যে এই দুইটা অন্যতম। এখনও আমরা হিউজ ভলিউমে এই দুইটা সেল করে থাকি। এর পাশাপাশি যারা রাস্টিক একটু কম প্রাইসে নিতে চান, আমাদের এরকম সিরামিক বডির মধ্যে কিছু রাস্টিক আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই যেরকম মাটির বডির, হ্যাঁ, সো এরকম মাটির বডি রাস্টিকগুলো আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের আছে।
মাটির, হ্যাঁ
যেমন যেটা আমি ধরলাম এটার প্রাইস পঁচাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাশি টাকা পেয়ে যাবেন। এটাতে পাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিট। যেগুলো একটু পাঁচ, পাঁচগুলো একটু প্রাইস বেশি, যেমন এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের অনেক পপুলার ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি নব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিটে, এটা পাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান টাইলসের একদম হুবহু কপি করা ডিজাইন। আপনি ইনস্টল করার পরে যদি আমাকে নিয়ে ডেকে বলেন যে রাজীব ভাই এটা আমি ইন্ডিয়ান লাগাইছি কেমন হয়েছে, আমি কিন্তু কনফিউজড হয়ে যাবো প্রথমে যে ভাই কি চায়না লাগাইলো না ইন্ডিয়ান লাগাইলো না দেশি ইনস্টল করলো।
হ্যাঁ,
সো এরকম দেখতে পাচ্ছেন এই যেখানে এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে নব্বই টাকা রেঞ্জের মধ্যে। পাথর বডির এই দুইটা ডিজাইন আছে, এগুলো একশো দশ টাকা স্কোয়ার ফিট এক সিরামিকের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন সুগার ইফেক্ট সিরামিক বডির মধ্যে নব্বই টাকা স্কোয়ার ফিট এগুলো পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পেয়ে যাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিটে। রাস্টিক দিতে চান বাট একটু গ্লসি দিতে চান, শাইনিং দিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু রাস্টিক আমরা রেখেছি। সো রাস্টিকের কিন্তু এছাড়াও আমাদের আরও অন্য কালেকশন আছে, যে বিশেষ করে দশ ষোলো আট বারোর কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে রাস্টিকের। সো বড় এবং ছোট, হ্যাঁ, বা মাঝারি যে যে সাইজ নিতে চান আমাদের কাছে আট বারো রাস্টিক অ্যাভেলেবেল রয়েছে, দশ ষোলো রয়েছে, বারো আঠারো রয়েছে, বারো চব্বিশ রয়েছে। ইভেন পাথর বডি এবং সিরামিক বডির ভ্যারাইটিও আমাদের কাছে পাচ্ছেন।
শাইনিং চাচ্ছেন অ্যাভেলেবেল আছে, সুগার ইফেক্ট চাচ্ছেন, ম্যাট চাচ্ছেন, সব আছে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে রাস্টিকের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। একটা কথা, আমরা সবসময় দেশি পণ্যটা বেশি বেশি বিক্রি করে থাকি, তার কারণ হচ্ছে দেশি পণ্য কিন্তু ইম্পোর্টেড আইটেম থেকে অনেক অনেক ভালো। তার কারণ হচ্ছে জার্মানি, ইতালি, স্পেনের অনেক দাম দিয়ে থ্রি টাইমস, ফোর টাইমস, অনেক সময় টেন টাইমস দাম দিয়ে ভালো মেশিন এনে কিন্তু বাংলাদেশে টাইলস তৈরি হচ্ছে। ভালো ভালো গ্রুপ অফ কোম্পানিজের প্রোডাক্টগুলো কিন্তু অনেক উন্নত মানের হয়ে থাকে, কারণ তারা চিন্তা করে যে আমার প্রোডাক্টটা যদি চায়নার থেকে ভালো না হয়, ইন্ডিয়ার থেকে ভালো হয় না, বা অন্যান্য যে কোম্পানিগুলো দেশ যারা টাইলস তৈরি করে তাদের থেকে ভালো না হয়, তাহলে কিন্তু ক্রেতারা কিনবে না। একটা পণ্য আপনি কিনলেন, আপনার কাছে ভালো হইলো না, আপনি আর এই ব্র্যান্ডটা দ্বিতীয়বার আর কিনবেন না। সো এটা কিন্তু কোম্পানির জন্য বিশাল বড় একটা লস, একটা ক্রেতা হারানো একটা কোম্পানির জন্য বিশাল বড় একটা ধাক্কা বলতে পারেন। সো তারা সবসময় বেস্টটাই আপনাদের জন্য দিতে চায়। আমরা আপনাদেরকে অনুরোধ করব বাংলাদেশি পণ্য ব্যবহার করেন। এই যে দেখেন বত্রিশ বত্রিশ টাইলস, হ্যাঁ এই যে এগুলো দেখেন, এগুলো আসলে ইনস্টল করার পরে আপনি বুঝবেন না চায়না লাগিয়েছেন না দেশি টাইলস লাগিয়েছেন। দেশি পণ্য কিন্তু এখন পিওর স্টোন বডির হয়ে থাকে, যেটা কিন্তু চায়না টাইলস হয় না তা না হয় লিমিটেড কিছু ডিজাইনে। সো দেশি পণ্য সবসময় ব্যবহার করবেন। আমরা আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমরা ভালো ভালো কয়েকটা রেপুটেড কয়েকটা ব্র্যান্ডের ডিলার আমাদের কাছে আসলে আপনাদেরকে আমরা গুণগত মানসম্পন্ন পণ্য দিতে পারবো রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। তো সবসময় আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলেন, বাবা আমার ক্রেতারা যেন খুশি মনে আসে, কিনে কেনাকাটা করতে এসে যেন অখুশি হয়ে না যায়। একটা পণ্য যদি বিক্রি করতে গিয়ে তোমার লাভ লস না হলে সমান সমান যদি থাকে তাও দিয়ে দিও, কেউ যেন ফেরত চলে না যায়। দূর থেকে আসছে গাড়ি ভাড়া দিয়ে, সেই আপনার পঞ্চগড় থেকে, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট থেকে চলে এসছে, হ্যাঁ তাকে তুমি ফেরায় দিও না।
হুম,
চেষ্টা করো তাদেরকে বুঝায় যে না ভাই আমি বেশি লাভ করি নাই, চেষ্টা করো। যদি ওনারা দেখা গেলো এমন প্রাইস বলতেছে তোমার লাভ হচ্ছে না, একদম মানে কস্টিং প্রাইস, তাও দিয়ে দিও, ফেরত দিও না। তার কাছে রিকোয়েস্ট করবো, ভাই আপনার কাছে লাভ করতে পারি না, দু দশজন কাস্টমার রেকমেন্ড করে দিন যদি প্রোডাক্টটা ভালো পান।
হ্যাঁ,
সো আমরা চেষ্টা করি সবসময়, যেহেতু পুরনো প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমাদের এই সাইনবোর্ডটা। সো আমরা চেষ্টা করি সুনাম, সততা এবং বিশ্বস্ততায় আস্থার জায়গাটা রেখে আপনাদের সাথে অনেক দূর এগিয়ে যাওয়ার। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, যেভাবে ছোট ভাই হিসেবে স্নেহ করছেন, ভালোবাসা দেখাচ্ছেন, আপনাদের নিকট আমরা কৃতজ্ঞ। বিশেষ করে প্রবাসী ভাই বোনরা আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছেন, এসে আসলে ট্রেমেন্ডাস সাপোর্ট পাচ্ছি আমরা আমাদের প্রবাসী ভাই বোনদের থেকে। তাদের কাছে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই, আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন। কেনা বেচাটা আমরা মূলত আপনাদের থেকে অনেক কেনা বেচা করে থাকি, আমাদের কেনা বেচার আশি ভাগ আপনারা কিনে থাকেন। তো এটার জন্য আপনারা যেমন রেমিটেন্সেও যেমন আপনারা সেরা, আপনারা কেনাকাটাও সেরা, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা, আমার সিলেট প্রবাসী ভাই বোনেরা, আমার ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, নরসিংদীর ভাই বোনেরা, আমার শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুরের ভাই বোনেরা আমার কাছ থেকে অনেক পণ্য কিনে থাকেন। বরিশালের ভাই বোনেরা আমার থেকে অনেক পণ্য কিনে থাকেন। উত্তরবঙ্গে আমি বগুড়াতে অনেক পণ্য সেল করে থাকি।
তার পাশাপাশি সেই লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় আমার টাইলস চলে যায়। মোট কথা এই কক্সবাজারে সেই ইনানি পর্যন্ত, টেকনাফ পর্যন্ত আমার টাইলস চলে যায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া ইনশাল্লাহ সোনারগাঁও টাইলস কোম্পানি আপনাদেরকে প্রোডাক্টের যোগান দিচ্ছে। আপনারা খুবই স্বাচ্ছন্দ্যে এবং নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের এই সাইনবোর্ডটা অনেক পুরনো। এই উত্তরাতে আমরা চল্লিশ বছরের কাছাকাছি আমরা ব্যবসা করছি। আমার বাবা উনি করতো আগে, এখন আমরা করছি, আমাদের ঘাড়ে দায়িত্ব। সো আমরা চাই আপনারা কিনে জিতেন, খুশি থাকেন, আপনার মাধ্যমে আরও দশজন আমার প্রতিষ্ঠানটা চিনুক, আমার সুনামটা আরও বাড়ুক। তো আমাদের জন্য দোয়া করবেন। আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি, যার যেটা লাগবে আমাকে মেনশন করে দিলেই হবে। ছোটো ভাই হিসেবে মেনশন করে দেবেন, রাজীব ভাই বত্রিশ বত্রিশে কিছু ডিজাইন দেন, আট বারো ডিজাইন দেন, দশ ষোলো দেন, বারো চব্বিশ দেন, বারো আঠারো দেন, যার যেটা লাগবে, চব্বিশ আটচল্লিশ দেন, আমাদেরকে বলবেন। চায়না সিনারির ছবি পাঠান, পার্কিংয়ের ছবি পাঠান, সিঁড়ির ছবি পাঠান, রুফটপে ছাদে দিব কি আছে দেখান, আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যার যা লাগবে কষ্ট করে শুধু মেসেজ দিবেন এবং অবশ্যই আমাদের স্ক্রিন জুড়ে যে নাম্বার দেওয়া থাকবে শুধুমাত্র সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে ভিডিও কল দিবেন শিওর হওয়ার জন্য যে আপনি কি সোনারগাঁও টাইলসে ফোন দিয়েছেন কিনা, আপনি কি রাজীব ভাইয়ের সাথেই কথা বলছেন কিনা, এটা মেক শিওর করে তারপর আপনি লেনদেন করবেন। তাতে আপনি এবং আমি দুজনেই নিরাপদ থাকি, কেউই রিস্কে থাকি না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও নতুন নতুন পণ্য আপনাদেরকে দেখাতে পারি। বছর শেষ হয়ে যাচ্ছে, যারা কেনাকাটা করতে চান অবশ্যই ডিসেম্বর আগে কেনাকাটা করবেন, কারণ জানুয়ারি থেকে পণ্যের দাম বাড়বে এরকম একটা ইনস্ট্রাকশন আমরা অলরেডি পেয়ে গেছি। সো যারা প্রোডাক্ট নিতে চান, টাইলস যারা কিনতে চান, দয়া করে মেহরবানি করে ডিসেম্বর আগে কেনাকাটা করার একটা চেষ্টা করবেন। বাজেটটা যেন ডিসেম্বর আগে কি টাইলসটা কিনে রেখে দিবেন, প্রয়োজনে পনেরো দিন পরে, বিশ দিন পরে, এক মাস পরে আপনি টাইলসটা ইনস্টল করেন, অসুবিধা নেই। বাট টাইলসের দাম জানুয়ারি থেকে একটু এক্সটেন্ড হচ্ছে, বাড়ছে, সেক্ষেত্রে সবাই একটু সতর্ক থাকবেন।
ওকে, ধন্যবাদ রাজীব ভাই। রাজীব ভাই একটা ভালো পরামর্শ দিল। রাজীবের পরামর্শটা আপনারা মানে মানার চেষ্টা করবেন এবং তাহলে কিন্তু অনেকটা টাকা সাশ্রয় হয়ে যাবে। এবং এই সোনারগাঁ যে টাইলস কোম্পানি কিন্তু অনেক পুরনো প্রতিষ্ঠান, তারা তাদের কাছ থেকে কিন্তু অনায়াসে আপনারা কিন্তু টাইলস পারচেস করতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।